এক সময়ের কথা, এক জঙ্গলের প্রান্তে বাস করত এক বৃদ্ধা আর তার সঙ্গী এক কাক। বুড়ি দরিদ্র হলেও খুব মমতাময়ী ছিল। তার হাতে যতটুকু অন্ন জুটত, কাকের সঙ্গে সমান ভাগে খেত। কাকও তাকে কখনো একা থাকতে দিত না, দিনের পর দিন তার সঙ্গ দিত। একদিন গ্রামের কিছু লোভী ছেলে বুড়ির উঠোনে এসে কাকটিকে ধরে নেওয়ার চেষ্টা করল। তারা বলল, এই কাকটা বিক্রি করলে অনেক টাকা পাওয়া যাবে। কিন্তু বুড়ি কান্না করে তাদের কাছে অনুনয় করল, ও আমার সন্তান সম, ওকে দয়া করে নিয়ে যেও না। ছেলেরা হাসতে হাসতে চলে গেলেও কাক ভয় পেয়ে বুড়ির কাঁধে লুকিয়ে বসে রইল। পরদিন বুড়ি অসুস্থ হয়ে পড়ল। সে শুয়ে থাকতে থাকতে কাককে বলল, আমার প্রাণ হয়তো বেশিদিন টিকবে না, কিন্তু তোকে ছাড়া আমি চলে যেতে চাই না। কাক তার ঠোঁট দিয়ে জল এনে বুড়ির মুখে দিল, খাবারও খুঁজে এনে দিল। কয়েকদিনের মধ্যেই বুড়ি ধীরে ধীরে সুস্থ হয়ে উঠল। তখন গ্রামের সবাই বুঝল, ভালোবাসা শুধু মানুষের মধ্যে নয়, প্রাণী মানুষের মাঝেও গড়ে ওঠে। কাক আর বুড়ির বন্ধন তাই হয়ে রইল অটুট, যা সবার কাছে এক অমূল্য শিক্ষা দিল। শিক্ষা, ভালোবাসা আর মমতা বয়স বা প্রজাতি দেখে নয়, হৃদয়ের টানেই গড়ে ওঠে।